আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বাসায় বসে অ্যাকাউন্টিং এর অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ অধ্যায় থেকে, অর্থাৎ অবচয়ের অঙ্কগুলো থেকে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালের নয় নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। দুই হাজার উনিশ সালের এক জানুয়ারি নবগঙ্গা ট্রেডার্স তিন লক্ষ নব্বই হাজার টাকায় একটি মেশিন ক্রয় করেন এবং পঞ্চাশ হাজার টাকা সংস্থাপন ব্যয় নির্বাহ করেন, যার আয়ুষ্কাল পাঁচ বছর শেষে বিশ হাজার টাকা পাওয়া যাবে। কোম্পানি সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে এবং একত্রিশ ডিসেম্বর তারিখে প্রতি বছর হিসাব বছর শেষ করে। দুই হাজার একুশ সালের একত্রিশে অক্টোবর তারিখে মেশিনটি তিন লক্ষ বিশ হাজার টাকায় বিক্রয় করা হয়। পতে আমাকে বলেছে মেশিন বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয় করো। খতে বলেছে প্রথম তিন বছরের জাবেদা দাখিলা দাও। গতে বলেছে প্রথম তিন বছরের অবচয় হিসাব ও যন্ত্রপাতি হিসাব প্রস্তুত করো। এই অঙ্কটা স্বাভাবিক অঙ্কের মতো না, এখানে মেশিন বিক্রয় আছে। উনিশ সালে কিনেছি, উনিশ সালের জাবেদা, বিশ সালের জাবেদা, একুশে এসে একত্রিশে অক্টোবর আবার বিক্রি করে দিয়েছি। তাহলে আমাকে প্রথমে মেশিনের লাভ ক্ষতিটা নির্ণয় করতে হবে, তারপরে জাবেদা দিব। এখানে একটু ভালো করে খেয়াল রাখতে হবে, এই জাতীয় অঙ্কগুলো আমাদের অ্যাভেলেবেল আসে না, খুব বেশি আসে না, কিন্তু মাঝে মধ্যে দিয়ে দেয়। আমরা যদি এই বিক্রয়জনিত অঙ্কটা না বুঝি তাহলে আমরা এই অঙ্কটা অ্যান্সার করতে পারবো না। যদি একটা অঙ্ক বুঝে যাই তখন দেখা যাবে যে এই অঙ্কটা কঠিন না। এখানে কিছু বাড়তি জিনিস আছে। প্রথম হচ্ছে লাভ ক্ষতি নির্ণয় করাটা, তারপর জাবেদার মধ্যে যখন বিক্রি করি তখন কিভাবে জাবেদা দিব, এই দুটি জিনিস আমাকে যদি শিখতে পারি তাহলে আমাদের এই জাতীয় বিক্রয়ের জাবেদাটা বা বিক্রয়ের অঙ্কটা আমাদের কাছে কঠিন মনে হবে না। তার প্রথমে আসি লাভ ক্ষতি নির্ণয়টা।
লাভ ক্ষতি নির্ণয়ের আগে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমার অবচয়টা, অর্থাৎ বার্ষিক অবচয়টা কত করে আমরা আমাদের হবে, অর্থাৎ উনিশ সালের অবচয় কত, বিশ সালের অবচয় কত, একুশ সালের অবচয় কত, এই বিষয়গুলো আমার ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো আমরা আসি সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়, যেহেতু আমার অঙ্কটার মধ্যে বলেছে যে তারা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করে, তাহলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়, তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা বার্ষিক অবচয় বের করব। বার্ষিক অবচয়ের সূত্র হচ্ছে সম্পত্তির ক্রয় মূল্য যোগ সংস্থাপন ব্যয় বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ভাগ আনুমানিক আয়স্কার। তাহলে আমরা সম্পত্তির ক্রয় মূল্য পাচ্ছি আমরা তিন লক্ষ নব্বই হাজার টাকা, আমরা সংস্থাপন ব্যয় পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা, যোগ করলে আমরা পাচ্ছি চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এখান থেকে ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা বিয়োগ করলে পাচ্ছি আমরা চার লক্ষ বিশ হাজার টাকা। এই চার লক্ষ বিশ হাজার টাকাকে আমরা যখন পাঁচ দিয়ে ভাগ করব আমার বার্ষিক অবচয় বেরোবে চুরাশি হাজার টাকা। তাহলে আমরা পেলাম বার্ষিক অবচয়, অর্থাৎ এক বছর অবচয় হচ্ছে চুরাশি হাজার টাকা। তাহলে উনিশ সালের অবচয় চুরাশি হাজার টাকা, বিশ সালের অবচয় চুরাশি হাজার টাকা, কিন্তু একুশ সালে তো বারো মাস না, এটা তো বারো মাসের অবচয়। তাহলে একুশ সালে অবচয় হবে, আমি একত্রিশে অক্টোবর তারিখে বিক্রি করছি, একুশ একত্রিশে অক্টোবরে বিক্রি করে থাকলে চুরাশি হাজারকে বারো দিয়ে ভাগ করবো, দশ দিয়ে গুণ করবো, তাহলে আমার দশ মাসের জন্য অবচয় পাবো আমি সত্তর হাজার টাকা। তাহলে আমি মোট অবচয় পেলাম কত, উনিশে চুরাশি, বিশে চুরাশি, একুশ সালে সত্তর। এখন আমরা আসি লাভ ক্ষতি নির্ণয় করা যে এইটা। তা প্রথমে আমরা কি করবো, মেশিন বিক্রয়। মেশিন বিক্রয় হচ্ছে আমার তিন লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করছি। এই তিন লক্ষ বিশ হাজার টাকা থেকে আমি পুস্তক মূল্য বাদ দিব, অর্থাৎ আমার মেশিনের পুস্তক মূল্যটা কত, আর পুস্তক মূল্যটা বের করব। বের করার জন্য আমি আবার ইনার কলামে বের করে নিব। কিভাবে বের করব, প্রথমে আসবে মেশিনের ক্রয় মূল্য চার লক্ষ চল্লিশ হাজার টাকা। মেশিনের ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিব। তা আমার প্রথম বছর ছিল চুরাশি হাজার টাকা, দ্বিতীয় বছর চুরাশি হাজার টাকা, তৃতীয় বছর সত্তর হাজার টাকা। তাহলে মোট আমার পুঞ্জীভূত অবচয় হয়েছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তাহলে চার লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা বাদ দিলে আমার মেশিনের পুস্তক মূল্য দুই লক্ষ দুই হাজার টাকা। তাহলে দুই লক্ষ দুই হাজার টাকার মেশিন বিক্রি করছি তিন লক্ষ বিশ হাজার টাকা, তাহলে এক লক্ষ আঠারো হাজার টাকা কি আমার লাভ হয়েছে। যদি এইটার চেয়ে এটা ছোট হইতো তাহলে এখানে আমার ক্ষতি হইতো, এটার থেকে এটা বড় হওয়ার কারণে এখানে আমার লাভ হয়েছে। অর্থাৎ আমরা সবসময় খেয়াল রাখবো, এখানে আমরা বিক্রয়টা বসাবো, বিক্রয় থেকে পুস্তক মূল্যটা বাদ দিব। বিক্রয় থেকে পুস্তক মূল্যটা যদি ছোট হয় তাহলে লাভ, বিক্রয় থেকে পুস্তক মূল্যটা যদি বড় হয় তাহলে আমার ক্ষতি। তাহলে পুস্তক মূল্যটা বের করবো কিভাবে, ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয়টা বাদ দিব, তাহলে আমাদের মেশিনের পুস্তক মূল্যটা বের হয়ে যাবে। আর এই পুঞ্জীভূত অবচয় বের করার জন্য আমার আগে অবচয়টা বের করে নিতে হবে। এটা ছিল আমার ক, যে মেশিন বিক্রি করে আমার এক লক্ষ আঠারো হাজার টাকা লাভ হয়েছে।
এরপর আমরা আসি খতে, বলছে তিন বছরের জাবেদা দাখিলা দাও। তাহলে জানুয়ারি এক মেশিন কিনেছি দুই হাজার উনিশ সালে জানুয়ারি এক তারিখে, মেশিন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট চার লক্ষ চল্লিশ, চার লক্ষ চল্লিশ। এবং দুই হাজার উনিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা কি করবো, একটা অবচয় জাবেদা হবে দুটি, একটা অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা। তাহলে অবচয় একটা জাবেদা হচ্ছে অবচয় ধার্য করলাম, আর একটা জাবেদা দিয়ে আমি কি করবো, অবচয়টাকে বন্ধ করবো, অর্থাৎ আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট চুরাশি হাজার, চুরাশি হাজার, অবচয় খরচ বন্ধ করা হলো। এরপর দুই হাজার বিশ, দুই হাজার বিশ সালে এসে জাবেদা হবে দুইটি, একটি অবচয় ধার্যের জাবেদা, একটি অবচয় বন্ধের জাবেদা। তো অবচয় ধার্যের জাবেদা হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় মেশিন ক্রেডিট, অবচয় ধার্য করলাম চুরাশি হাজার, চুরাশি হাজার, অবচয় বন্ধ করব, বন্ধ করার জাবেদা হচ্ছে অবচয় আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট চুরাশি হাজার, চুরাশি হাজার, অবচয় খরচ বন্ধ করলাম। তারপর একুশ সালে এসে আমার যেটা করতে হবে, একুশ সালে এসে প্রথমে আমি একুশ সালে যে অবচয়টা হয়েছে, অর্থাৎ একুশ সালে যে দশ মাসের অবচয়, এই জাবেদাটা আমরা আগে দিয়ে নেব। অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট মেশিন সত্তর হাজার, সত্তর হাজার, অর্থাৎ অক্টোবরের একত্রিশ তারিখ। এখানে আমাদের আসলো ডিসেম্বর একত্রিশ তারিখ না, অক্টোবর একত্রিশ তারিখ। তাহলে এই অবচয়টাকে আমরা বন্ধ করি, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট সত্তর হাজার, সত্তর হাজার। যেহেতু মেশিনটা এখানে বিক্রি করে দিচ্ছি, এটার ব্যালেন্স একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাবে না। যদি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেত তাহলে আমরা এটা রেখে দিতাম একত্রিশে ডিসেম্বরে দেওয়ার জন্য। যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা যাবে না, এখানে আমার শেষ, তাই আমি এটা এখানে ক্লোজ করে দিলাম। এরপর আমরা আসি ওই অক্টোবর একত্রিশ তারিখে মেশিন বিক্রি করে আমি কি পেলাম, কিভাবে। এই দুইটা জাবেদা আমরা একটা জাবেদার মাধ্যমেও দিতে পারি, কিন্তু একটা জাবেদার মাধ্যমে দিলে আমাদের খতিয়ান করাটা অনেক সময় কঠিন হয়ে যাবে, আমরা খতিয়ান করতে পারবো না একটা জাবেদায় দিলে। তা আমরা আসি বিক্রি করছি নগদান হিসাব ডেবিট তিন লক্ষ বিশ হাজার টাকা। অবচয় যে পুঞ্জীভূত অবচয়টা, যখন আমি মেশিন বিক্রি করে দিব বা মেশিনকে হিসাবের বই থেকে হিসাবের খাতা থেকে আমরা বাদ দিব, তখন আমাকে পুঞ্জীভূত অবচয়টা ডেবিট করা লাগবে। যখন আমি ফুললি ডিপ্রিসিয়েটেড মেশিনকে হিসাবের খাতা থেকে বাদ দিব, তখন আমাকে পুঞ্জীভূত অবচয়টাকে ডেবিট করা লাগে, বা মেশিন বিক্রি করার সময় আমার পুঞ্জীভূত অবচয়টাকে ডেবিট করা লাগে। তাহলে নগদান হিসাব ডেবিট তিন লক্ষ বিশ হাজার টাকা, পুঞ্জীভূত অবচয় মেশিন ডেবিট দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, তাহলে মেশিন হিসাব ক্রেডিট পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা। এখন কথা হচ্ছে আমার তো মেশিনের মূল্য পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা না, আমি এখানে মেশিনকে ক্রেডিট করেছি বাড়তি এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে। এখানে আমরা লিখতে পারতাম যে মেশিন বিক্রয়জনিত মুনাফা বা আয় বিবরণী এক লক্ষ আঠারো হাজার আর মেশিন চার লক্ষ চল্লিশ হাজার। কিন্তু এটা লিখলে আমরা খতিয়ান করার সময় আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায় যে খতিয়ান আমি কি বসাবো। এই জন্য আমরা এখানে মেশিনটাই লিখলাম পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ আঠারো হাজার টাকা মেশিন এখানে ক্রেডিট করেছি বেশি, এই এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে এখানে মেশিনকে ডেবিট করে দিলাম। এই ডেবিট আর ক্রেডিটে গিয়ে মেশিনের ব্যালেন্স ঠিক থেকে যাবে। আর এই এক লক্ষ এই এক লক্ষ আঠারো হাজার টাকাকে আমরা ক্রেডিট করলাম, মেশিন বিক্রয়জনিত মুনাফা আয় বিবরণী নাম দিয়ে। আপনারা এই ক্রেডিটটা সরাসরি এখানে দিলেও পারেন, কিন্তু খতিয়ান করতে গিয়ে একটু সমস্যা হয়ে যাবে। এই জন্য খতিয়ান করতে যেন সমস্যা না হয়, এই জন্য আমরা এই জাবেদাটাকে দুটা ভাগে ভাগ করে দিয়েছি। তাহলে আমরা মেশিন বিক্রি করলাম, নগদ টাকা পেলাম, নগদান ডেবিট। মেশিন বিক্রি করলে বা ফুললি ডেপ্রিসিয়েটেড মেশিন হলে পুঞ্জীভূত অবচয় ডেবিট হয়, এই দুইটাকে ডেবিট করে মেশিনকে ক্রেডিট করে দিলাম, বাড়তি ক্রেডিট হয়েছে, এই জন্য বাড়তিটাকে বাড়তি টাকাটাকে আমি আবার মেশিনকে ডেবিট করে দিলাম। এক লক্ষ আঠারো হাজার টাকা এখানে বাড়তি ছিল, এক লক্ষ আঠারো হাজার টাকা, এটাই আমার লাভ। মেশিন বিক্রয়জনিত মুনাফা বা আয় বিবরণী আমরা এক লক্ষ আঠারো হাজার টাকা দেখিয়ে দিলাম। এরপর আমরা দেখব গতে। গতে বলছে প্রথম তিন বছরের অবচয় হিসাব ও যন্ত্রপাতি হিসাব প্রস্তুত করো। তাহলে অবচয় হিসাব আমরা দেখব। আমরা জানি যে প্রতি বছর অবচয়ের ব্যালেন্স জিরো হয়ে যায়। প্রথমে দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ তারিখ অবচয় খরচে ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় যেহেতু ডেবিট, ডেবিট পাশে চুরাশি হাজার টাকা, এখানে আমরা লিখলাম দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ দিয়ে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখে এই ডেবিট টাকাটাকে আমরা ডেবিট পাশে নিয়ে গেলাম। এবং অবচয়কে যেহেতু ক্লোজ করতে হয়, আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, তা আমরা ক্রেডিট পাশে লিখলাম চুরাশি হাজার টাকা, এখানে ডিসেম্বর একত্রিশ দিয়ে আয় সারাংশ লিখে দিলাম। এখানে ডেবিট আছে চুরাশি হাজার টাকা, এখানে ক্রেডিট আছে চুরাশি হাজার টাকা, ভিন্ন জাতের, অর্থাৎ ডেবিট আর ক্রেডিট ভিন্ন, ভিন্ন হলে আমরা বিয়োগ করবো, চুরাশি থেকে চুরাশি বিয়োগ করলে জিরো হয়ে যাবে। দুই হাজার বিশ সালে একইভাবে অবচয় খরচ হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, অবচয় খরচ যেহেতু ডেবিট, ডেবিট পাশে বসবে, এখানে দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ দিয়ে পুঞ্জীভূত অবচয় হিসাব লিখবো। তাহলে এই চুরাশি হাজার টাকাকে আমরা ডেবিট পাশে নিয়ে গেলাম ব্যালেন্সের ঘরে, এবং তার পরবর্তী জাবেদা হচ্ছে আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, অবচয় খরচ যেহেতু ক্রেডিট তাই ক্রেডিট পাশে চুরাশি হাজার আসছে, এখানে ডিসেম্বর একত্রিশ দিয়ে আয় সারাংশ হিসাব লিখব। এখন ব্যালেন্সের ঘরে কিভাবে যাবে, এখানে চুরাশি হাজার হাজার আছে ডেবিট, এখানে আছে চুরাশি হাজার ক্রেডিট, এটা থেকে এটা বিয়োগ করলে ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। এরপরে দুই হাজার একুশ সালে আমার ডিসেম্বর পর্যন্ত মেশিনটা ছিল না, আমার মেশিনটা ছিল অক্টোবর পর্যন্ত। আমাদের অক্টোবর একত্রিশ তারিখে আমরা এটা ট্রান্সফারটা করে দিব। পুঞ্জীভূত অবচয় হিসাব মানে জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় খরচ ডেবিট, তাই ডেবিট পাশে সত্তর হাজার আসছে। এখানে আমরা দুই হাজার একুশ অক্টোবর একত্রিশ দিয়ে পুঞ্জীভূত অবচয় লিখে সত্তর হাজার লিখে দিলাম। এই সত্তর হাজারকে আমাদের ব্যালেন্সের ঘরে চলে গেল ডেবিট পাশে। পরে জাবেদারা ছিল আয় সারাংশ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আমরা যেহেতু পুঞ্জীভূত সরি আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট, তাই অবচয় খরচের ক্রেডিট পাশে চলে আসলো। এখানে আমরা অক্টোবর একত্রিশ আয় সারাংশ হিসাব লিখে দিলাম। এই সত্তর থেকে এই সত্তর বিয়োগ করলাম, আমার ব্যালেন্সটা জিরো হয়ে গেল। এরপরে যন্ত্রপাতি হিসাব, আমরা তো এর আগে যন্ত্রপাতি হিসাবগুলো সাধারণভাবে করেছি, প্রতি বছর শুধু ব্যালেন্সটা নামিয়ে নিয়েছি, বাট এখানে যেহেতু বিক্রয় আছে সর্বশেষ ব্যালেন্সটা আমার জিরো হবে। এরপর আমরা দেখব যন্ত্রপাতি হিসাব বা মেশিন হিসাব। তা মেশিন হিসাব আমরা জানি যে যখন আমরা মেশিন কিনি তখন আমরা যেমন দুই হাজার উনিশ সালে মেশিন কিনা হয়েছে, দুই হাজার উনিশ জানুয়ারি এক নগদান হিসাব লিখে চার লক্ষ চল্লিশ হাজার লিখছি, আর ডেবিট পাশে এই ডেবিটের ব্যালেন্সটা ডেবিট পাশে চলে গেছে। এটা হচ্ছে দুই হাজার উনিশ। তা দুই হাজার উনিশের পরে যত বছরের করবে নতুন ক্রয় বা বিক্রয় না থাকলে আমরা প্রতি বছর ব্যালেন্স বিডি করে নামিয়ে নিয়ে আসবো। তারপর আমরা আসি দুই হাজার বিশ জানুয়ারি এক ব্যালেন্স বিডি এই চার লক্ষ চল্লিশ হাজারই নামিয়ে নিয়ে আনছি। এরপর আমরা আসি দুই হাজার একুশ জানুয়ারি এক ব্যালেন্স বিডি এই চার লক্ষ চল্লিশ হাজারে নামাইছি, অর্থাৎ এই চার লক্ষ চল্লিশ হাজার এই পর্যন্ত নামছে। এরপর আমরা আসি দুই হাজার অক্টোবরের একত্রিশ তারিখে, দুই হাজার একুশের অক্টোবর একত্রিশ তারিখে আমি বিক্রি করেছি। কত টাকা বিক্রি করছি? তিন লক্ষ বিশ হাজার টাকা। আমি জাবেদা থেকে যদি আমি আনি তাহলে আমার নগদান হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট, তাই নগদান হিসাব নগদান হিসাব ডেবিট, মেশিন হিসাব যেহেতু ক্রেডিট, ক্রেডিট পাশে আমি তিন লক্ষ বিশ হাজার লিখলাম, এখানে অক্টোবর একত্রিশ নগদান হিসাব লিখলাম। তাহলে এখানে চার লক্ষ চল্লিশ হাজার ছিল, এখান থেকে আমি তিন লক্ষ বিশ হাজার টাকা বিয়োগ করলে আমি পাচ্ছি আমি এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর আমাদের জাবেদা ছিল ওইখানেই নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট, মেশিন হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত মেশিন হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত, তাই ক্রেডিট পাশে আরেকটা জিনিস আসবে পুঞ্জীভূত অবচয় হিসাব দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তো এখানে আছে এক লক্ষ বিশ হাজার টাকা, এখানে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা। তাহলে এইটার চেয়ে এইটা বড়, তাহলে বিয়োগ করে বিয়োগ ফলটা যেহেতু ক্রেডিট পাশ বড় ক্রেডিট পাশে চলে গেল, যেহেতু ক্রেডিট পাশ বড় ক্রেডিট পাশে চলে গেল এক লক্ষ আঠারো হাজার টাকা। আমাদের পরের জাবেদার মধ্যে আবার ছিল মেশিন হিসাব ডেবিট, মেশিন বিক্রয় জনিত মুনাফা বা আয় বিবরণী ক্রেডিট। আমরা পুরোটাই লিখলাম মেশিন বিক্রয়জনিত মুনাফা বা আয় বিবরণী। অ্যাকচুয়ালি এখানে আয় বিবরণী লিখলে হয়ে যায়, মেশিন বিক্রয়জনিত মুনাফা লিখে লাগে না। যেহেতু আমরা মেশিন বিক্রয়জনিত মুনাফা লিখে অভ্যস্ত তাই আমি পুরোটা লিখে দিয়েছি। আমরা মেশিন বিক্রয়জনিত মুনাফা বা আয় বিবরণী লিখলাম, যেহেতু মেশিন ডেবিট, ডেবিট পাশে এক লক্ষ আঠারো হাজার, এই এক লক্ষ আঠারো হাজার টাকা থেকে এক লক্ষ আঠারো হাজার টাকা বিয়োগ করলে আমার আর কোনো ব্যালেন্স থাকে না, ডেবিট পাশেও না ক্রেডিট পাশেও না, আমার আর কোনো ব্যালেন্স থাকে না, আমার ব্যালেন্সটা জিরো হয়ে গেল। অর্থাৎ আমার মেশিনটাই নেই, মেশিনটা বিক্রি হয়ে গেছে, তাই আমার ব্যালেন্সটা কি হয়ে গেছে, নীল হয়ে গেছে বা জিরো হয়ে গেছে। এই ছিল আমার আজকের অঙ্ক। এই অঙ্কটা একটু কঠিন, একটু যদি আমরা কয়েকবার অঙ্কটা দেখি, বারবার প্র্যাকটিস করি, ভিডিওটা যদি আমরা কয়েকবার দেখি তখন দেখা যাবে যে মোটামুটি আমার আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করুন। আপনার একটি শেয়ারই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার উপকারে আসতে পারে। এজন্য সবাইকে ফেসবুকের মাধ্যমে শেয়ার করে জানিয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।